ছোট ছেলে আসছে দেখিলেন, ছোট ছেলের মুখের ভাষা খানা খালি দেখবেন, আসতে মেলটি আমাকে সালাম দেবে দেখে নেবেন।
আসলা
ওরে শালার বেটা শালা,
বে আসলা কি বে?
আসলা কি রে? ওরে শালার বেটা
আসলা কি?
কালু
শালা,
আব্বাজান, আপনার সম্মুখে কি বলছি তুমি দেখো,
আপনার সম্মুখে কি বলছি তুমি দেখো।
ভদ্র ভাষা।
কাঁদছিস কেন বেটা,
শালা মদ খেয়ে পড়ে থেকে ভাষাটা দেখছো?
কাঁদছিস কেন ভাবছি? তুই কাঁদিস না, তোর কান্দন দেখে আমারও কান্দন আসছি বেটা রে, কাঁদিস না।
আবে কি বললি শালার বেটা শালা?
শালার বেটা শালা,
আরে শালা শুয়ারের বাচ্চাকে কি বলছো?
আল্লাহ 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 রে আল্লাহ,
এ শালা কুত্তার বাচ্চা বলে কি আব্বা? আব্বা এই শালা কুত্তার বাচ্চার ভাষা দেখেন আব্বা।
তুই বাকি করলি রে
এই শালা কুত্তার বাচ্চা বলে শহরের বাচ্চা।
আল্লাহ, এই শুয়ারের বাচ্চা কি বলছে রে আল্লাহ।
বাপ, মরি যাবো বেটা রে, মরি যাবো বেটা।
আল্লাহ আল্লাহ তুমি বাস দাও আল্লাহ।
আরে কালু, তুই বা কোথায় আমার সম্মানটা রাখলি বেটা?
বাপজান কেন বাপ?
তুই বলছিস নাকি কুত্তার কুত্তার বাচ্চা?
আমি বুদ্ধার বাচ্চা বলিনি, আমি শিউরের বাচ্চা বলেছি।
আরে
অত হবদ্র ভাই।
ভাগ করে ধুমুয়া কমনে বেড়াইলি বেটা।
আবে মেজু ভাই, এ বড় ভাই না মেজু ভাই তো রে?
শোন, এই আমাকে চিন্তা আছে না মেশো ভাই রে।
শালা মদ গিলি চলে আসছি দেখিস?
গোপ দেখে বুঝতে পারছি না বড় আমি।
যাক রে ভাই, সত্যি তোর ভাষা বটে।
নাঙ্গল বইতে বইতে মাংস সব মাঠে চলে গেছে।
আবে
আরে কালু, আমি কত সাদের তোর একটাই আব্বা জান,
আব্বা জানো শালা আল্লাহ চিনলি না গো।
তুই ওদের সামনে আমাকে
আবে বড় ভাই তো আল্লাহ চিনলি নেবে।
আরে বাবা রে, তুই খুব চিনার লোক রে, তুই কত টাকার লোক রে।
শালা শালা মাতাল।
এই কেলে তুই সারা জীবন মাঠে শুধু ওই বকরি চড়িয়ে বেড়ালি, তুই আল্লাহ কবে চিনলি?
আবে এই
এই
হ্যাঁ,
তুই আমার গায়ে যে আমাকে ধাক্কা মারলে শালা গালে চড়ি দেবো না। সরি যা তুই সইজা, রেগে গেল তুই সইজা।
এই তো বড় ভাইকে মারছ তুই।
আব্বা,
বেটা বেটা রে,
আব্বা
এ শুয়ার কা বাচ্চা শুয়ার।
দেখো দেখো
আরে তোর সামনে আমাকে শুয়োর বলছি।
আব্বা, তোমার সাদের ভকরা
ভগরা রে,
এই কুত্তার বাচ্চা কুত্তা বিক্রি করে খেয়েছে।
আল্লাহ বিষ দাও আল্লাহ, খেয়ে মরি। এই মেজু ছেলে চলু নে, আমি মনে হয় গলায় দড়ি দিয়ে মরবো।
আব্বা, আপনি আব্বা হয়ে শাসন করতে পারছেন না, বড় ছেলে শাসন দেখে নেন। ওর এত ভাষা খারাপ, আপনাকে বলছে, ছোটকে বলছে কুত শুয়োরের বাচ্চা, বে কুত্তার বাচ্চা বে।
এই তুই ছোটকে তুই গালি দিচ্ছিস কুত্তার বাচ্চা, এবার বল।
কেন?
আল্লাহ
আরে লালু, তুই বা কোথায় আমার সম্মানটা রাখলি?
কেন আব্বা?
আল্লাহ
তুই তো আমাকে কুত্তার বাচ্চা বললি, আমি তো কুত্তা হয়ে গেলাম রে বেটা।
আব্বার আগে আমার গা ফুলছে আব্বা, ওই মাঝে ভাই মদ খেয়ে সেদিন ধরা পড়েছিল।
চিন্তা করিস না, তুই দেখ দুজনা, তুই ধর, তুই
এখন শুনো কথাটা, কি
আল্লাহ ধরা পড়ে
ধরা পড়েছিস।
বললি?
বে তুই সেদিন আম বাগানে ধরা পড়লি না?
আ
ধরা পড়লি, ধরা পড়লি।
আব্বাকে বলিস না, ওরে শালার বেটা শালা,
আব্বা
এই
আব্বাকে বলিস না, এক কাটা ধান তোকে বেশি দিব।
কলমা, আমার বেটাদের মুখে কলমা ঝরছে দেখিলাও।
আমি কিছু আমি কিছু বলি না আব্বা।
তাইলে হ্যাঁ
আব্বা ওই শালা,
কলমা বল, কলমা বল।
আ তুই তুই জানিস তুই
লালু, কালু,
রাত দিন রাত দিন মসজিদে পড়ে থাকি।
কালু
হ্যাঁ মসজিদ ছাড় দি
বল।
বাপ কালু, তুই আমার কলমোছা বেটা, তুই আমার সম্মান রাখতে পারবি বাপজি।
বাপ। বল
তুই একটা গজল বলতো বেটা,
আল্লাহর নাম বল,
বল বেটা,
আল্লাহ।
সুরা বল, সুরা বল।
একটা কলমা বল বেটা রে।
শোন, আমি আমি মাতাল ফাতাল মানুষ।
আহ তোর মুখ গন্ধ করছে বেশ, ওই যা শালা গায়ে।
কেন তুই তো জানিস ভাই, তোদের দুই ভাইকে বড় করতে আমি সারা জীবন নাঙ্গল বইতে বইতে আমার জন্ম গেল।
হ্যাঁ
ওরে বাবারে,
মসজিদের কাছে যাওয়া তো দূরের কথা, আর পাশেই কোনোদিন যায়নি।
না যাবি কেন?
তাহলে আমি কেমন করে আল্লাহর নাম বলতে পারবো? তুই
তোরা জান্নাত পাবি নি, দোজখে যাবি।
আল্লাহ
একটা সুরা শোনাও বেটা, এই যাবার কালে আমায় একটা সুরা শোনাও বেটা রে, জানটা আত্মাটা শান্তি হোক বেটা।
কোনটা বলবো তুমি বলি দেন।
বলছি কোনটা বলবো তুমি বলে দেন।
বলছে, মুখের ভাষা দেখো, বলছে যে
আবে আমি কলমশা ছেলে, আমি একটা কলমশা ছেলে, ওটা ভুল চুল হইতেই পারে।
শোন, আব্বাকে সকল সময় সম্মান দিয়ে কথা বলতে হয়, আব্বাকে আপনি বলবিন
হ্যাঁ বাপরে সম, হ্যাঁ তোর ভাষা কত, এক্ষুনি শালা যেটি গেলি বসে থাকবি শালা।
কেন?
মোর আমরা ধর্মী লয় গো আব্বা। কোনটা বলবো,
আরে আব্বার কি দরদের ছেলে দেখ
কেন তুমি যে তুমি যে জানো বেটা, তাই আলহামদ সুরাটা বলো,
কোনটা কোনটা শুনতে চাইছেন আমাকে বলবেন না?
আলহামদটা বলো।
আলহামদুলিল্লাহ গোটাই লাগবে।
হ্যাঁ গোটাটাই বলতে হবে তো বেটা।
মৌলবী অত হারামি গো,
কেন বেটা
বলছে আলহামদুলিল্লাহ নামাজ খবরদার পড়বি নি। কি বলবো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়ছি নিষেধ করছি।
আব্বা
আলহামদ পড়তে নিষেধ করলো? তাহলে আত্মা হাত্তাটা বল বেটা, আত্মা হাত্তাটা বল।
ওর লেগে তো মৌলবীর সঙ্গে মার, মৌলবীর সঙ্গে আমার এমনি মার লয়, সেদিন ওই লেগেই মার।
ওই লেগেই মার,
হ্যাঁ বলছি আর তাহে তো ওটা না পড়লে হবে, পড়লে হবে, না পড়লে হবে, ওটা মুখস্থই নাই।
ও পড়লেও হবে না পড়লেও হবে। তাহলে ইন্না তাই নাটা বলো বেটা, ইন্না তাই নাটা
কোনটা ওটা যে আমার খেয়াল নাই বাপ।
আব্বা।
বেটা রে।
না আব্বা,
আব্বা ও জানে না,
হ্যাঁ জানেন, আমি জানি তো।
ও জানে না।
এ শালারা শুধু আমার দুর্নাম করার জন্য লেগেছে আব্বা।
ঠিক বলেছো বেটা, কিন্তু
কিন্তু একটা তুমি কথা জানো
মোদি যা। হ্যাঁ
কি কথা বেটা,
কি ঘটনা ঘটেছে শালা?
কি ঘটনা বেটা?
আব্বা তুমি যখন আমাকে ডাকলা
কি করলাম
হ্যাঁ বেটা।
ঠিক আমি আসলাম, আসার মাঝে ওই দেখি ক্লাবে দড়ি দিয়ে বেঁধে ছোট ভাইকে মারছিল।
আরে কেন বেটা, কেন,
কবে?
কেন এবার শুনো না
বল বল
কিসের লেগে বেটা?
আব্বা জান, আমি দড়িয়ে ছুটে ছুটে চলে গে, তুই সজ্জা কেন?
বল বল। না
এ শালা বড় ভাই জানে শালা মুখের কাছে আসবে।
আব্বার সৎ ছেলে আছে আমি,
বসো বেটা, বসো বসো বাচ্চা।
যাদের কলঙ্ক আছে আমার কলঙ্ক নাই।
আব্বা তোমার ওই ছেলে ক্লাবে কেন মার খেয়েছে জানো?
বলো বেটা,
শালা অপবিত্র হয়ে যাবে আব্বা জান, সইজা উঁচু করে সে।
দেখিছ এ কথা সে কথা বাহানা করছে, বলতেই দেয় না আমাকে।
বলো বেটা, বলো। তুই চুপ, তুই চুপ।
আব্বা ওই শালা ওই মাদ্রাসায় কি করতে যায় জানো?
হ্যাঁ কি করতে চাই বেটা?
হুজুরের মার কাছে গাঁজা বিক্রি করে, ওই শালা গাঁজা খায়।
তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ বেটা, তুই গাঁজা খাস?
আব্বা আব্বা
আল্লাহ কসম
খাস না?
না, সন্ধ্যেবেলাতে এক টান করে খায়।
আব্বা আব্বা পাটা আমার পায়ে তুলে দেন আব্বা।
আমার বড় ছেলেই ভালো, বড় ছেলে মাঠে চাষ করে এসে আমার পায়ে হাত পা টিপি দেয়।
আব্বা
আব্বা তুমি নিয়ত করেছো কোথায় যাবো আব্বা?
হ্যাঁ বেটা, আমি নিয়ত করেছি বেটা মক্কা শরীফ যাব হজ করতে।
আব্বা,
আচ্ছা
তবে আমার মনের একটা আশা বেটা, তোমরা তিন ভাই, শুধু তিন ভাই নয় আর একটাও আছে,
আব্বা তিন ভাই, আর একটা আবার কে?
তোমাদের ছোট্ট বোন কুলসুম।
ওই কুইনুর।
হ্যাঁ এই কুলসুম,
কি করবো?
হ্যাঁ ওই কুলসুম ও হচ্ছে তোমাদের বোন।
এইটা কোহিনুর বোধ না তো, এত বড়
না রে বেটা,
এটা নয়, এটা নয়,
কেন হবে?
তাই তোমরা আমার এক এক করে তিনটে বেটা। ও হচ্ছে তোমার নিজের বাবার পেটের কিংবা মায়ের পেটের না হলেও ও হচ্ছে তোমার চাচাতো বোন।
বহিন।
তাই ওই চাচাতো বোন অখে ডেকে আজ তোমাদের জমি জায়গা যা আছে সব অপরকে ভাগ করে দিয়ে আমি মক্কা শরীফ যাব হজ করতে বেটা।
ওকে আবার টাকা,
বাপের ছেলে বাপের জমি পাবে, তা আবার বোন কোথা থেকে আসলো?
তাই তো।
হ্যাঁ ওকে টাকা দরকার না আব্বা।
এই কে আছিস? কুলসুমকে পাঠি। এ বেটা কুলসুমকে ডেকে লাই তো। এসো।
সালাম আলাইকুম চাচা।
বুবু আব্বা জান ডাকছে।
আই গায়ে হাত কেন?
দেখিস স্বভাব কি, দেখিস শালা
ওই
শালা
স্বভাব কি, স্বভাব স্বভাব কি দেখিস স্বভাব?
আরে মাইর করছিস কেন?
বুবু ওইদিকে যাই না, আব্বা জান ডাকছে।
তোমার কাছে থাকবো?
ধুইলু লাগলা কি করি?
দেখো দেখো কত খাতির।
আরে চাচা আছে না।
আরে কি করছিস?
তুই কেন?
এই বুবুর কাছ তুই যাবে।
শালা বাবাকে লজ্জা করে না?
শালা ধরতেও দেয় না রে, তুই ধর গা কেন?
আব্বা যেন মারতে পারতো না।
এই ঘর সব বস। এই কালু এইদিকে বস।
বস,
কুলসুম বস মা, বস বস।
আপনি আমায় ডেকেছেন? আপনি কেন ডেকেছেন চাচা?
আমি ডেকেছি মা, আমার মনে বড় আশা, আমি মক্কা শরীফ যাব হজ করতে, তাই আমার যা জমি,
ধুইল লেগে আছে গো। সইজা কেন?
তাই আমার যা মনের আশা, আমি মক্কা শরীফ যাব হজ করতে, তাই আমার জমি জায়গা যা আছে আমি তোদের তিন ভাই চার ভাই বোনের মধ্যে আমি ভাগাভাগ করে দিতে চাই।
আচ্ছা
কি ব্যাপার, সেই মেজু ছোড়াকে দেখতে পাচ্ছি না কেন?
তুই সর, এদিকে আয়। ওঠ ওঠ।
আব্বা ওখান থেকে বলো,
তাই আমাদের মোটে ষাট বিঘি জমি, ষাট বিঘা জমি বেটা, তোমার দশ বিঘে।
ষাট বিঘা জমি। হ্যাঁ শালা বাপের কাছে বসতে আছে রে শালা, শালা শুধু আব্বার কাছে বসবে,
আব্বা আব্বা
তোদের দুই ভাই চলো না বিষ খাবো নাকি রে বেটা?
জমির বেশি ভাগ নিয়ে জেনে।
তোমার হচ্ছে দশ বিঘে, তোমার বড় ভাইয়ের দশ বিঘে, তোমার ছোট ভাই কেলুর হচ্ছে দশ বিঘে, আর
আব্বা আমার দশ বিঘা, দশ বিঘে, দশ বিঘে।
তিরিশ বিঘে।
তিন ভাইয়ের হচ্ছে তিরিশ বিঘে, থাকে তিরিশ বিঘে।
হ্যাঁ
ওই ছুরিকে বসতে বলো, ওরা শ্বশুরে আছে।
বসো মা, ওই
বুবু বসো,
বস।
ওই তিরিশ বিঘে জমি
হ্যাঁ
বুবু বসো।
তোমার ছোট বোন কুলসুমের।
আব্বা
আল্লাহ,
সুবহান আল্লাহ।
একাই তিরিশ বিঘে,
তোমাদের ছোট বোন হওয়ার হচ্ছে একলাই তিরিশ বিঘে, তোমাদের তিন ভাইয়ের হচ্ছে তিরিশ বিঘে।
আর ব্যাংকে টাকা নাই।
ব্যাংকে টাকা আছে,
ক টাকা?
ভাগ করো
ব্যাংকে টাকা আছে নব্বই হাজার।
নব্বই হাজার তিরিশ হাজার করে।
নব্বই হাজার।
হ্যাঁ
তাহলে এ তো স্বাভাবিক হিসাব, তুই তিরিশ আমি তিরিশ, ছোট ভাই তিরিশ, নব্বই হাজার।
হ্যাঁ ছোট ভাই তিরিশ, নব্বই।
না বেটা না, নব্বই হাজার টাকার মধ্যে কেমন করে দিব কাকে জানো?
তাহলে কাকে?
আব্বা আব্বা কাল নব্বই হাজার টাকা তো, শোনো আমার বউ বললে কিছু থইও,
হ্যাঁ বেটা আমার চিন্তা নাই, মা মরা ছেলে আমি মানুষ করেছি।
হ্যাঁ আর লাখ খানিক টাকা আমাকে দিও।
হ্যাঁ, আর তুই কোল মুসা ছেলি বাপের।
হ্যাঁ
আমি খেপা লালা ছেলে কোথায় যাবো, কে মেরে ধরে ফেল দেবে? আমার ভবিষ্যৎ আপনি একটু ভেবে যান।
আমি যে তোমাকে বেশি ভালোবাসি বেটা।
আরে বাবা রে, বাপের পেটে হয়েছে মনে হয়।
আব্বা আব্বা
বেটা এই নব্বই হাজার টাকা তোমার হচ্ছে পনেরো, তোমার হচ্ছে পনেরো হাজার, তোমার মেজু ভাইয়ের হচ্ছে পনেরো হাজার।
হ্যাঁ পনেরো
পনেরো,
এ কেলু সর, তোমার ছোট ভাই, তোমার ছোট ভাই কেলুর হচ্ছে পনেরো হাজার, তাহলে কত হইলো?
শালা স্বভাব পনেরো,
পঁয়তাল্লিশ।
তিন
তিন পনেরো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
আর তোমার ছোট বোন কুলসুমের হচ্ছে পঁয়তাল্লিশ।
আল্লাহ আকবার।
ভাই এটা কি ঠিক হলো ভাই?
বাঁচাও আল্লাহ, বাঁচাও আল্লাহ।
শালা বাবাকে ভাই
মাথা ঠিক নাই,
আল্লাহ,
চাচা যান,
যেভাবে ভাগ করতে লেগেছে মাথা ঠিক নাই রে ভাই।
বেটি
তাহলে এই সব কিছু আমাকে কেন দিচ্ছেন?
কেলো
আমি কি করে সামলাবো?
মারে, আমি থাকবো না হয়তো, হায়াত মউতের কথা বলতে নেই। আমি হজ করতে যেয়ে যদি আমার সেইখানে আল্লাহ আমার মউত লেখে, যদি আমার মউত হয়ে যায়, যদি এই তোদের তিন ভাই কেউ মাতাল, কেউ চিটিং, কেউ চুট্টা, যদি তোরাকে না দেখে বলেই আমি অংশটা তোর কাছে বেশি দিচ্ছি, আর তোর আব্বাজানের অংশ তো আমার কাছে কিছু গচ্ছিত আছে।
তুমি মরে যাও।
ও তা বেশ, ঠিক আছে, তাহলে আপনি হজ করতে যাবেন?
আব্বাজান একটা কথা বলছিলাম, বাড়ির বড় ছেলে আমি, তাই যাবার সময় বাড়ির দায়িত্বটা।
হ্যাঁ বেটা, হ্যাঁ, বাড়ির দায়িত্ব তো দিতেই হবে, বাড়ির একটা গার্জন দরকার, তাই না কালু?
আরে বাবা শালা। হ্যাঁ
হ্যাঁ ও কালুর ভরসা
তাই না ভুলু বল?
যোগ্যতা ছেলে আমি,
নাই।
হ্যাঁ বুঝতে পারছি।
আমার ক্যালিটা দেখছো, আমি পারবো।
হ্যাঁ তুমি আমার
মদ খেয়ে সব বেচে দিবে, সব মদ খেয়ে বেচে দিবি।
আমার ভুলু হচ্ছে যোগ্যতা ছেলে, মদ তো যেমন তেমন গাঁজা খেয়ে উড়িয়ে দেবে সব।
দায়িত্ব আমাকে দেবে, দায়িত্ব আমার।
হ্যাঁ আজ এই বাড়ির মোড়ল, আজ থেকে আমি যখন না থাকাকালীন আমি যখন চলে যাব, আজ থেকে এই বাড়ির মোড়লগিরি করবে আমার একমাত্র মেয়ে কুলসুম।
আল্লাহ,
আব্বা যান, এই সব
লে মুড়ললে
তাই মেনে নিলাম। তুমি যখন বাড়ি ছেড়ে চলেই যাবে আব্বা, তখন বড় ভাই
হ্যাঁ
আব্বা,
আব্বাকে বিদায় সময় সময় আল্লাহর কাছে ফরিয়াদ মনে করো। আব্বাকে
আব্বাকে আব্বা বলতে মন যাচ্ছে না রে,
এখন কিছু করার নাই, এখন ফুসলি ফাসলি পাঠিয়ে দি, তারপরে দেখছি দাঁড়া।
কান্না আমার থামে।
আব্বাকে গান শুনে বিদায় করে দাও, ইসলামিক গান গাও।
আব্বা
কেন না বেটা,
আব্বা
তুমি হজে যাচ্ছ আব্বা,
কেন না বাঁচি, কেন না
তো যাবার সময়
শালা অত বাপ বাপ করছি কেন রে?
আব্বা দায়িত্ব দিল না, টাকা দিল না রে,
বাপ কি তোর একার? গান গা।
যাবার সময় একটা গান গাই দে আব্বা।
আবার শালা যাবার সময়
আব্বা আব্বা মাতা,
কেলো।
আল্লাহ হে আল্লাহ, দিন দুনিয়ার মালিক পাক পেরগের আল্লাহ, সহ্য নেবে শালাকে দোয়া কাট।
এই তুই কি করছিস বে?
দোয়া কর আমার জন্য, আমার জন্য দোয়া করো বেটা,
আব্বা মাতালের মুখে কি ভালো ভাষা বেরাই?
তা বেরোই না বেটা।
আমি খেপালালা হইলি চব্বিশ অক্ত নামাজ পড়ি আর চব্বিশ ঘন্টা মসজিদে থাকি।
চব্বিশ অক্ট,
ওইটা ভুল হয়ে গেছে আমার।
ও চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা মসজিদে থাকি, ওরা দোয়া জানে। আল্লাহ দিন দুনিয়ার মালিক, জিতু খুলনি গো
বিরাট ব্যাপার রে।
বুবু, আমার জিতু জিতু দেখু। হুঁ
আচ্ছা বেশ, থাক।
আল্লাহ খোদা, তোমার কাছে ফরিয়াদ চাইছি আল্লাহ, দিন দুনিয়ার মালিক আমার আব্বা জান যাচ্ছে পশ্চিম প্রাঙ্গণে হজ জাকাত করতে। আল্লাহ গো আল্লাহ, ট্রেনে ওঠার সময় যেন ট্রেনে কাটা পড়ি মরে যাই আল্লাহ।
আরে কালু,
আল্লাহ
সরে যা সরে যা সরে যা, তোর দোয়া হয় না।
আব্বাকে যাবার সময় প্রাণ খুলে দোয়া করতে হবে।
আই বড় পীর আব্দুল কাদের জেলানির জেলানি, তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি।
মারহাবা।
আল্লাহ তুমি দাও পানি, উপায় নাই মা।
আই
বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমার নামের গুণে আগুন হয়ে যায় পানি।
আই বড় পীর আব্দুল কাদের জেলানির জেলানি, তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের। হে খুদা,
জন্ম তোমার জিলানিতে তরিকত কাদেরিয়া, আবু খালেক জঙ্গি মুসা তোমারই হলেন পিতা। জন্ম তোমার জিলানিতে
তরিকত কাদেরিয়া,
আবু খালেক জঙ্গি মুসা তোমারই হলেন পিতা। সাধ্য কি আর আছে আমার,
ও
সাধ্য কি আর আছে আমার,
হয়ে তোমার চিরনি, তোমার নামে গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের জেলানির জেলানি, তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের।